জিনের গল্প, এয়ারপোর্টের ছায়া। রাত তখন প্রায় 2টা। ঢাকা শহরের নতুন এয়ারপোর্টের একটি পুরানো টার্মিনাল দীর্ঘদিন ধরে বন্ধ পড়ে আছে। অনেকেই বলে সেখানে কিছু অদ্ভুত ঘটনা ঘটে, তাই রাতে কেউ কাছাকাছি যায় না। কিন্তু সেদিন রাতেই একজন যুবক, নাম রাকিব, হঠাৎ সেখানে ঢুকে পড়ল। রাকিব একজন এয়ারপোর্ট কর্মচারী, অতিরিক্ত ডিউটি শেষে শর্টকাট দিয়ে বাসায় ফিরছিল। হঠাৎই বন্ধ টার্মিনালের দিক থেকে একটা ফিসফিস শব্দ শুনতে পেল সে। কেউ আছো এখানে? রাকিব থেমে গেল। তার বুক ধরফর করছে, কিন্তু কৌতূহল চেপে ধরেছে। সে ধীরে ধীরে অন্ধকার টার্মিনালের ভিতরে ঢুকে পড়ল। বাতাস ভারী, স্যাঁতস্যাঁতে গন্ধ, আর কাঁচ ভাঙা জানালা দিয়ে চাঁদের আলো ছড়িয়ে পড়ছে। হঠাৎ একটা ঠান্ডা বাতাস গায়ে লাগল, আর সঙ্গে সঙ্গে শুনতে পেল, তুমি এসেছ, অবশেষে। রাকিব ভয় পেয়ে চারপাশে তাকালো। কোথাও কেউ নেই, কিন্তু টার্মিনালের মাঝখানে একটা ভাঙা চেয়ারের ওপর বসে থাকা ছায়ামূর্তি দেখতে পেল। মাথা নিচু করে বসে আছে, লম্বা চুল মাটিতে লুটিয়ে পড়েছে। আপনি কে? কাঁপা গলায় জিজ্ঞেস করল রাকিব। ছায়ামূর্তি ধীরে ধীরে মাথা তুলল। লাল চোখ জ্বলজ্বল করছে, আর এক ঝলকে বোঝা গেল এটা মানুষ নয়, এটা এক জিন। জিন ঠান্ডা গলায় বলল, এই জায়গা আমাদের। বহু বছর আগে এখানে আগুন লেগেছিল, অনেক মানুষ মরেছিল। তাদের আর্তনাদ আজও আমরা শুনি। আমরা সেই অগ্নিদগ্ধ আত্মাদের পাহারা দিই। কিন্তু তুমি এখানে কেন? রাকিব পিছিয়ে যেতে লাগল, কিন্তু তখন দরজা বন্ধ হয়ে গেল ধপ করে। বাইরে যাওয়ার আর কোনো উপায় নেই। জিনের হাসি ভেসে এলো, তুমি এখন বের হতে পারবে না, তোমাকে তাদের সঙ্গে থাকতে হবে। চারপাশ থেকে হঠাৎ চিৎকার কান্নার আওয়াজ ভেসে আসতে লাগল, যেন শত শত মানুষ একসঙ্গে চিৎকার করছে। ভাঙা কাঁচে প্রতিফলিত হল জ্বলন্ত আগুনের দৃশ্য, যেন আবারও অগ্নিকাণ্ড ঘটছে। রাকিব আতঙ্কে চোখ বন্ধ করে ফেলল, কিন্তু চোখ খোলার সঙ্গে সঙ্গে দেখল মেঝেতে লাশ পড়ে আছে, পোড়া দেহ, কেউ হাত বাড়িয়ে সাহায্য চাইছে। সে চিৎকার করে দৌড়াতে লাগল, কিন্তু প্রতিটি করিডর যেন একই জায়গায় গিয়ে মিশছে। যেদিকে যায় সেদিকেই সেই জিন ছায়ার মতো দাঁড়িয়ে আছে। জিন এবার ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। তোমার সাহস অনেক, কিন্তু এখানে সাহসীরা বাঁচে না।
রাকিব শেষ চেষ্টা হিসেবে দোয়া পড়তে শুরু করল। তার ঠোঁট কাঁপছে, আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শব্দটা শুনেই জিন হঠাৎ থেমে গেল, একটা ভয়ঙ্কর চিৎকার করে অদৃশ্য হয়ে গেল অন্ধকারে। কিন্তু ব্যাপার এখানেই শেষ হয়নি, কারণ দরজা হঠাৎ খুলে গেলেও বাইরে আসার সময় রাকিব দেখল তার নিজের ছায়ার পাশে আরও একটি লম্বা ছায়া হাঁটছে। সে বুঝল জিন তাকে ছাড়িনি, বরং সঙ্গে নিয়ে যাচ্ছে। এরপর থেকে রাকিব আজও রাতে একা থাকতে পারে না। তার কানে প্রতি রাতেই শোনা যায়, তুমি এসেছ অবশেষে।
জিনের গল্প, রাতের অচেনা ছায়া। রাত প্রায় 11:30। একটা ছোট্ট গ্রাম, গ্রামের পাশ দিয়ে ঘন জঙ্গল। আকাশে চাঁদ নেই, শুধু কালো মেঘ। হাওয়া বইছে হু হু করে। সে গ্রামের এক মেয়ে, নাম নুসরাত। নুসরাত কলেজে পড়ে। সেদিন রাতটা ছিল ভয়ঙ্কর, কারণ নুসরাত তার বান্ধবীর বাড়ি থেকে ফিরছিল। পথটা ফাঁকা, চারিপাশে কুকুরের ডাক, ঝিঁঝি পোকার শব্দ আর মাঝে মাঝে বাতাসে শুকনো পাতার মচমচ আওয়াজ। হঠাৎ নুসরাত টের পেল কেউ তাকে অনুসরণ করছে। সে পেছনে তাকাল, কেউ নেই, শুধু একটা কালো ছায়া গাছের আড়ালে সরে গেল। নুসরাত দ্রুত হাঁটতে লাগল। তার বুক ধড়ফড় করছে, মনে হচ্ছে কিছু একটা ভয়ানক তার পিছনে আসছে। গ্রামের মাঝামাঝি পৌঁছেই বাতি নিভে গেল, অন্ধকার চারিদিকে। নুসরাত ফিসফিস করে বলল, আল্লাহু আকবার, কে কে আছো? কোনো উত্তর নেই। কিন্তু হঠাৎ ঠান্ডা একটা বাতাস তার গায়ে লাগল। তার চুল উড়ে লালো, মনে হলো কারো বরফ ঠান্ডা হাত তার কাঁধে ছুল। নুসরাত ভয়ে দৌড়াতে লাগল, কিন্তু তার পা যেন ভারী হয়ে গেছে, যেন কেউ তাকে টেনে ধরছে। ঠিক তখনই সে শুনল অদ্ভুত এক আওয়াজ, একজন পুরুষের কণ্ঠ, কিন্তু গলা খুব গভীর। আওয়াজটা বলল, তুই আমার, তুই আমার হবে। নুসরাত চিৎকার করতে গেল, কিন্তু গলায় কোনো শব্দ বেরোল না। মুখ বন্ধ হয়ে গেল, যেন কেউ চেপে ধরেছে। তার চোখের সামনে ভেসে উঠল এক ভয়ঙ্কর ছায়া। কালো লম্বা দেহ, চোখ লাল রঙের আগুনের মতো, মুখে দাঁতের বদলে লম্বা লম্বা নখ। জিনটা বলল, আমি তোর পিছনে অনেক দিন ধরে আছি, আজ থেকে তুই আমার, তুই আমাকে ছেড়ে কোথাও যেতে পারবি না। নুসরাত ভয়ে অজ্ঞান হয়ে গেল। কিছুক্ষণ পর গ্রামের লোকেরা রাস্তার ধারে তাকে পড়ে থাকতে দেখল। তার শরীর কাঁপছিল, চোখ অর্ধেক খোলা, কিন্তু মুখে কোনো কথা নেই। কেউ তাকে ধরে বাড়ি নিয়ে গেল। সেদিন রাত থেকে নুসরাত আর আগের মতো নেই। হঠাৎ সে হাসে, কখনো কাঁদে, কখনো বলে, ও ও আসছে, ও আমাকে ডাকছে। লোকেরা বলল, নুসরাতকে জিনে ধরেছে। তার পরিবার তাকে নিয়ে হুজুরের কাছে গেল, কিন্তু জিনটা এত সহজে ছাড়ল না।
রাতের বেলা নুসরাত হঠাৎ জেগে ওঠে। সে অন্ধকারে দাঁড়িয়ে থাকে, চোখ লাল হয়ে যায়, গলা ভারী হয়ে যায়। সে বলে, আমি ওর, আমি ওর স্ত্রী। এই ভয়ঙ্কর ঘটনা আজও সেই গ্রামে সবাই মনে রেখেছে। কেউ রাতের পর আর একা রাস্তায় হাঁটে না, কারণ সবাই জানে সেই জিন এখনও ওখানেই আছে, তার পরের শিকার খুঁজছে। গ্রামের নাম ছিল কদমতলি। চারদিকে পুকুর, ধানক্ষেত আর সরু কাঁচা রাস্তা। গ্রামের ঠিক মাঝখানে ছিল একটা বিশাল পুরনো বটগাছ। সবাই বলতো, ওই বটগাছের নিচে রাতের বেলা কেউ দাঁড়ালে নাকি অদ্ভুত শব্দ শোনা যায়। মাঝে মাঝে নাকি দেখা যায় লাল শাড়ি পরা এক মহিলা, যার মুখ কখনো দেখা যায় না। গল্পটা শুরু হয় রশিদ নামের এক তরুণের দিয়ে। সে রাতে মাছ ধরতে যেত কাছের খালে। সবাই তাকে অনেকবার নিষেধ করেছিল, ওই বটগাছের পাশ দিয়ে রাতের বেলা যাস না রে রশিদ, ভূত দেখা দেয়। কিন্তু রশিদ হেসেই উড়িয়ে দিত। সে বিশ্বাস করত না এসব কুসংস্কার। এক রাতে পূর্ণিমার চাঁদ, চারদিকে ভৌতিক নীরবতা। রশিদ তার কাঁধে জাল নিয়ে বের হল। খালের পথে যেতে হলে তাকে অবশ্যই বটগাছের পাশ দিয়ে যেতে হবে। যখন সে গাছটার নিচে পৌঁছালো, হঠাৎ কেমন ঠান্ডা হাওয়া বয়ে গেল। বাতাসে একটা অদ্ভুত গন্ধ, কাঁচা মাটির সাথে যেন ধূপধুপানির মিশ্রণ। রশিদ থেমে গেল এক মুহূর্তের জন্য। মনে হলো কারো যেন ফিসফিসানি শোনা যাচ্ছে, রশিদ, রশিদ। সে চারদিকে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। ভাবল হয়তো কানে ভুল শোনাচ্ছে। তখনই হঠাৎ দেখতে পেল গাছের ডাল থেকে এক লাল শাড়ি পরা মহিলা নেমে আসছে ধীরে ধীরে। তার লম্বা চুল গড়িয়ে মাটিতে লেগে আছে, মুখটা ঢাকা, শুধু দুটো জ্বলজ্বলে চোখ দেখা যাচ্ছে। রশিদের শরীর কাঁপতে লাগল। সে পা সরাতে পারছে না, গলা শুকিয়ে কাঠ। মহিলাটা ধীরে ধীরে এগিয়ে আসতে লাগল। চারপাশে সব পাখি হঠাৎ ডাকতে শুরু করল অদ্ভুতভাবে, যেন গোটা গ্রামটাই জেগে উঠল। মহিলা হঠাৎ থেমে ফিসফিস করে বলল, আমার সাথে আয়, না হলে তোকে ছাড়ব না। রশিদ চিৎকার করে উঠল এবং দৌড়ে খালের দিকে ছুটল। কিন্তু যতই দৌড়ায় মনে হচ্ছে সে আবার বটগাছটার নিচেই ঘুরে ফিরে আসছে, যেন রাস্তা পাল্টে গেছে। এভাবে সে কয়েকবার দৌড়ানোর পর হঠাৎ মাটিতে পড়ে গেল। চোখ বন্ধ হয়ে আসছিল। ভোর হওয়ার পর গ্রামের লোকজন তাকে অচেতন অবস্থায় বটগাছের নিচে পায়। তার মুখ শুকনো, চোখ লাল, ঠোঁট ফেটে গেছে। জ্ঞান ফিরে আসার পর সে শুধু বলল, লাল শাড়ি, লাল শাড়ি, সে এখনও আছে। এরপর থেকে রশিদ আর কখনও রাতে বাইরে যায়নি। আর গ্রামবাসী আজও সূর্য ডোবার পর সেই বটগাছের পথে হাঁটে না।